প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। দাগিদের তালিকা প্রকাশ করুন, এসএসসিকে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। অমিত শাহকে মীরজাফরের সঙ্গে তুলনা, মোদীকে সতর্ক করলেন মমতা। বাংলায় এসআইআর প্রস্তুতিতে সাত দিনের ডেডলাইন, বেনিয়মে কড়া ব্যবস্থার হুঁশিয়ারি কমিশনের। দেখি কার কত দম, মমতার বিরাট হুঁশিয়ারি, উত্তাল রাজ্য রাজনীতি। জেলে বসেই সোনার দোকানে ডাকাতির ছক মূল পাণ্ডার। বরানগরে ব্যবসায়ী খুন, লুটপাটে চাঞ্চল্যকর তথ্য। দেশ জুড়ে মৌসুমি বায়ুর বিদায়ের ইঙ্গিত, রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আসছি বিস্তারিত খবরে। দাগিদের তালিকা প্রকাশ নিয়ে ফের একবার নড়ে চড়ে বসেছে রাজ্য প্রশাসন। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বুধবার সুপ্রিম কোর্টে কড়া নির্দেশ, দাগিদের তালিকা জনসমক্ষে প্রকাশ করতে হবে এসএসসিকে। আদালত প্রশ্ন তোলে, তালিকা এখনো প্রকাশ করা হয়নি কেন? শীর্ষ আদালত জানায়, জনগণের জানার অধিকার রয়েছে কারা অবৈধভাবে নিয়োগ পেয়েছিলেন সেই তথ্য জানতে। তাই দ্রুত তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশনকে। এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে বলেন, আমরা তালিকা প্রকাশে প্রস্তুত, তবে নিয়োগ পরীক্ষার প্রস্তুতির চাপের কারণে এখনও প্রকাশ করা সম্ভব হয়নি। আদালত স্পষ্ট জানায়, আর দেরি নয়, যত দ্রুত সম্ভব তালিকা জনসমক্ষে আনতে হবে।
অমিত শাহকে মীরজাফরের সঙ্গে তুলনা, মোদীকে সতর্ক করলেন মমতা। অমিত শাহকে বেনজির নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এসআইআর ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে সেকেন্ড ইন চিফ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সতর্ক করার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও এদিন সতর্ক করলেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গের বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি বলতে চাই, অমিত শাহের উপর অতিরিক্ত ভরসা করবেন না, একদিন তিনি মীর জাফর হয়ে যেতে পারেন। উল্লেখ্য, মীর জাফর সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন, যা ভারতের ইতিহাসে অন্যতম বিশ্বাসঘাতকতার ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, আমরা বর্তমানে প্রাকৃতিক দুর্যোগ, ভারী বৃষ্টিপাত এবং উৎসবের মধ্যে রয়েছি। এই পরিস্থিতিতে কিভাবে দুই সপ্তাহের মধ্যে এসআইআর সম্পন্ন করা সম্ভব এবং নতুন নাম আপলোড করা সম্ভব? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আরও অভিযোগ করে বলেছেন, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বাস্তবায়নের নামে নির্বাচন কমিশন যা কিছু করছে তা অমিত শাহের নির্দেশে।
মমতা বলেন, আমি প্রধানমন্ত্রীকে বলবো যে সবসময় অমিত শাহকে বিশ্বাস না করেন, দেখবেন একদিন তিনি সবচেয়ে বড় মীরজাফর হয়ে উঠবেন, সাবধান থাকবেন। সেই সঙ্গে তার সংযোজন, উৎসবের মৌসুম চলছে, প্রাকৃতিক দুর্যোগ চলছে, সর্বত্র বন্যা চলছে, পনেরো দিনের মধ্যে কিভাবে একটি এসআইআর পরিচালনা করা সম্ভব? এটা কি নির্বাচন কমিশন নাকি বিজেপি কমিশন? মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, অনেক দেখেছি, কিন্তু এমন অহংকারী ও স্বৈরতান্ত্রিক সরকার আগে কখনো দেখিনি। বাংলায় এসআইআর প্রস্তুতিতে সাত দিনের ডেডলাইন, বেনিয়মে কড়া ব্যবস্থার হুঁশিয়ারি কমিশনের। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে জোর কদমে এসআইআর প্রস্তুতি নেওয়ার বার্তা নির্বাচন কমিশনের। বুধবার রাজ্যের জেলা শাসকের সঙ্গে ভার্চুয়াল বৈঠক হয় কমিশনের আধিকারিকদের। এসআইআর প্রস্তুতিতে আগামী সাত দিনের ডেডলাইন বেঁধে দেওয়ান তারা। এদিনের বৈঠকে ছিলেন উপনির্বাচন কমিশনারের জ্ঞানেশ ভারতী, কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিরেক্টর জেনারেল সীমা খান্না, কমিশনের সচিব এস বি যোগী এবং উপসচিব অভিনব আগরওয়াল। জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন তাঁরা, যদিও উত্তরবঙ্গের বিপর্যস্ত এলাকায় জেলা শাসকরা ছিলেন না। সূত্রের খবর, এসআইআর প্রস্তুতি ঠিক কত দূর তা নিয়ে জেলা শাসকদের সঙ্গে কথা বলেন কমিশনের আধিকারিকরা। আগামী এক সপ্তাহের মধ্যে সমস্ত প্রস্তুতি সেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া এনুমারেশন ফর্ম ছাপানোর জন্য প্রস্তুতি পর্ব সেরে রাখতে বলা হয়েছে। উল্লেখ্য, বাংলার মোট ভোটার প্রায় সাত দশমিক পঁয়ষট্টি কোটি। প্রত্যেক ভোটারকে দুটি করে ফর্ম দেওয়া হবে, যার একটি জমা নেবে বিএলও আর অন্যটি থাকবে ভোটারের কাছে। সুতরাং অন্তত পনেরো কোটি ফর্ম লাগবে। দিল্লি থেকে এই ফর্মের সফট কপি জেলার পাঠানো হবে, তা ছাপানোর দায়িত্ব সংশ্লিষ্ট জেলা প্রশাসনকে দেওয়ার কথা, যাতে এসআইআর বিজ্ঞপ্তি প্রকাশের চার থেকে পাঁচ দিনের মধ্যে কমপক্ষে তিরিশ শতাংশ ফর্ম ছাপানোর কাজ শেষ করা যায়। সেভাবে প্রস্তুতি পর্ব সেরে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বিহারের এসআইআর নিয়ে ভুরি ভুরি অভিযোগ উঠেছে, বারবার প্রশ্নের মুখে পড়েছে সংশ্লিষ্ট আধিকারিকদের ভূমিকা। ইতিমধ্যেই সেসব আধিকারিকদের বিরুদ্ধে কমিশনের তরফে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে খবর। তেমনই কোনো অভিযোগ নেন বাংলার আধিকারিকদের বিরুদ্ধে না ওঠে সেই সতর্ক বার্তা কমিশনের তরফে জারি করা হয়েছে। উল্লেখ্য, বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ করছে নির্বাচন কমিশন, যাকে বলা হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। নির্বাচন কমিশন জানিয়েছে, দু হাজার তিন সালে বিহারে শেষবার এসআইআর হয়েছিল। বাংলায় শেষবার দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল। অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যে এই পদক্ষেপ কমিশনের। তারা বলেছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার পান সেটা নিশ্চিত করতে এই সংশোধনী। দেখি কার কত দম। মমতার বিরাট হুঁশিয়ারি, উত্তাল রাজ্য রাজনীতি।
ত্রিপুরায় তৃণমূল প্রতিনিধি দলের উপর বাধা, মুখ্যমন্ত্রীর কটাক্ষ, ত্রিপুরায় তৃণমূল সাইনবোর্ড সর্বস্ব দল, পাল্টা হুঁশিয়ারি মমতার। আগরতলায় রাজনৈতিক উত্তেজনা। বুধবার সকালে বিমানবন্দরে গাড়ি বিভ্রাটের জেরে প্রায় তিন ঘন্টা আটকে পড়লেন তৃণমূল কংগ্রেস প্রতিনিধি দল। দীর্ঘ অপেক্ষার পর ক্ষুব্ধ তৃণমূল নেতারা বিমানবন্দর প্রাঙ্গণেই ধর্নায় বসেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে বাকবিতণ্ডায়। পরে তারা আক্রান্ত দলীয় কার্যালয় পরিদর্শন করেন এবং রাজ্য পুলিশের ডিজি অনুরাগ ধ্যানকরের সঙ্গে বৈঠক করেন। তৃণমূল নেতাদের অভিযোগ, ত্রিপুরায় তাদের দলীয় কার্যালয়ে হামলা হয়েছে, কর্মীরা আক্রান্ত, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগও তোলেন তারা। বৈঠকে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ জানান, তিনটি বিষয় নিয়ে পুলিশের ডিরেক্টর জেনারেলের সঙ্গে আলোচনা হয়েছে। দলের কার্যালয়ে হামলার ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার, আগের হামলার মামলাগুলির সর্বশেষ অগ্রগতি এবং কর্মীদের নিরাপত্তা নিশ্চয়তা। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা অবশ্য সমস্ত অভিযোগ খণ্ডন করে বলেন, গতকালকের ঘটনার কিছু নেতা সুযোগ পেয়েছি সুযোগ পেয়েছি মনোভাব নিয়ে কলকাতা থেকে আগরতলা এসেছেন। তারা আসুক, যা করার করবে, এতে আমাদের কোনো আপত্তি নেই। পাশাপাশি তৃণমূলকে ত্রিপুরায় সাইনবোর্ড সর্বস্ব দল বলেও কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে আগরতলায় দলের নেতারা তিন ঘন্টা বিমানবন্দরে আটকে পড়েছেন এই খবর পেয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সেরকম হলে আমিও যাব, দেখি কার কত দম আছে। জেলে বসেই সোনার দোকানে ডাকাতির ছক মূল পাণ্ডার। বরানগরে ব্যবসায়ী খুন, লুটপাটে চাঞ্চল্যকর তথ্য। জেলে বসে সোনার দোকানে ডাকাতির ছক কষার পর কলকাতার বউবাজার সিঁথির সোনাপট্টি ও বরানগরের শম্ভুনাথ দাস লেনের সোনাপট্টিতে রেইকি করেছিল মূল ষড়যন্ত্রকারী সঞ্জয় মাইতি। তিনটি এলাকার মধ্যে বরানগর শম্ভুনাথ দাস লেনের সোনাপট্টিতে তুলনামূলক কম নিরাপত্তা থাকায় সেখানে নয় নম্বর দোকান সরস্বতী চেইন অ্যান্ড অর্নামেন্টসের দোকান বেছে নেওয়া হয়। এরপর পূর্ব কলকাতার নারকেলডাঙ্গার বাসিন্দা সাগরের সুরজিৎ শিকদারকে মাসখানেক আগে ওই দোকানে সোনার গহনা কিনতে পাঠায় সঞ্জয়। নগদ টাকা দিয়ে চেন কেনার অছিলায় পরিকল্পনা মাফিক শঙ্কর জানান, দোকানের কোথায় কোথায় সিসি ক্যামেরা আছে সেই সব দেখে এসেছিল সে। এরপরই বরানগরের সোনা ব্যবসায়ী পাঁচু সামন্তকে সোনা বিক্রির কথা সেরে ফেলেছিল সঞ্জয়। গত শনিবার দুপুরে দুঃসাহসিক ডাকাতি ও স্বর্ণ ব্যবসায়ীকে খুন করার পর ডাকাতির প্রায় তিন কেজি সোনা পাঁচুকে বিক্রি করে প্রথম দফায় প্রায় বারো লক্ষ টাকা নিয়েছিল সঞ্জয়। ঘটনায় জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করে এমনটাই জানতে পেরেছেন বরাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দারা। জামশেদপুর থেকে ধৃত চন্দন মণ্ডল ও প্রিন্স কুমারকে বুধবার ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তাদের সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। ধৃতরা জিজ্ঞাসাবাদে পুলিশকে জানিয়েছে, স্বর্ণ ব্যবসায়ীকে খুনের পরিকল্পনা তাদের ছিল না। লঙ্কা গুঁড়ো ছেটানোর পর ব্যবসায়ী চিৎকার শুরু করলে মাথায় লোহার দণ্ড দিয়ে আঘাত করে তারা। তদন্তে পুলিশ জেনেছে, জামশেদপুর থেকে ধৃত দুজনকে পঞ্চাশ হাজার করে দেওয়া হয়েছিল।
আর বলা হয়েছিল লুটের যতটুকু সোনা তারা নিতে পারবে সেটাই তাদের ভাগ। পুলিশ জানিয়েছে, ঘটনায় অভিযুক্ত আরও দুইজনের খোঁজে এই রাজ্য সহ প্রতিবেশী রাজ্য তল্লাশি চালানো হচ্ছে। দেশ জুড়ে মৌসুমি বায়ুর বিদায়ের ইঙ্গিত রয়েছে, হালকা বৃষ্টির সম্ভাবনা। ভারতের আবহাওয়া বিভাগ দক্ষিণ উপদ্বীপীয় ভারতে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। একই সঙ্গে দেশের বিভিন্ন রাজ্য থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রত্যাহারের জন্য পরিস্থিতি অনুকূল হচ্ছে, যা উত্তর ভারতে শুষ্ক আবহাওয়ার ইঙ্গিত দিচ্ছে। ভারতের আবহাওয়া বিভাগ দক্ষিণ উপদ্বীপেও ভারতে আগামী চার থেকে পাঁচ দিনের জন্য বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের সঙ্গে বৃষ্টিপাতের কার্যকলাপ বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে। বিভাগটি আরও জানিয়েছে যে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে গুজরাটের অবশিষ্ট অংশ, মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের আরও কিছু এলাকা এবং মহারাষ্ট্রের কিছু অংশ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রত্যাহারের জন্য পরিস্থিতি অনুকূল থাকবে। গত চব্বিশ ঘন্টায় হিমাচল প্রদেশের বিচ্ছিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। অন্যদিকে সৌরাষ্ট্র, কচ্ছ, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, ওড়িশা এবং তেলেঙ্গানার কিছু অংশে ভারী বৃষ্টিপাত হয়েছে। আইএমডি ভারী বৃষ্টিপাতকে চৌষট্টি দশমিক পাঁচ মিমি থেকে একশো পনেরো দশমিক পাঁচ মিমি পর্যন্ত বৃষ্টিপাত, অত্যন্ত ভারী বৃষ্টিপাতকে একশো পনেরো দশমিক ছয় মিমি থেকে দুশো চার দশমিক চার মিমি পর্যন্ত বৃষ্টিপাত এবং অত্যন্ত ভারী বৃষ্টিপাতকে দুশো চার দশমিক চার মিমি অতিক্রমকারী বৃষ্টিপাত হিসাবে সংজ্ঞায়িত করেছে। আগামী চার দিন আবহাওয়া তুলনামূলকভাবে স্থিতিশীল থাকবে বলে আশা করা হচ্ছে। বুধবার আকাশ বেশিরভাগ মেঘলা থাকবে বলে আশা করা হচ্ছে। দিনের বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে আংশিক মেঘলা আবহাওয়া পরিণত হবে। সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ থেকে উনতিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, যা স্বাভাবিকের চেয়ে প্রায় তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের কম থাকবে। বিকাল পনেরো কিলোমিটার পর্যন্ত হালকা উত্তর পশ্চিম বাতাস বইবে বলে আশা করা হচ্ছে। নয় থেকে এগারোই অক্টোবর পর্যন্ত দিল্লির আকাশ বেশিরভাগ পরিষ্কার থাকবে বলে আশা করা হচ্ছে। তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাবে।